ওরে ও পরাণের মাঝি, আমার কথা লইও রে মাঝি, আমার কথা লইও। ও চাচা, সে এই সকালটা ধরে কাজ করতে চলো, আমরা দিক যাই, কষ্ট হয়ে গে, ব্যাপক কষ্ট হয়ে গে, এটা বসতে পারছে রইতে বুঝছাও।
আজকে তো মনে করছে রোদের তেজ কম আছে,
তা অবশ্য ঠিক, একটু কম আজ দেখতিস তো,
কাজ করিও আরাম আছে। এরম যদি রোদ হয় তাহলে লোকের জমিতে যদি কামলা দিই তাও বলো লস নেই বলো।
লস নাই তো, যে মাজার মধ্যে সেন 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 করে বাড়ি মারছি।
আমার তো বয়স হয়ে গেছে, এখন আমার তো বাজার মধ্যে সিটিং সিটিং করে, তোর বাজার মধ্যে বেশাদি করেছিস?
বেশাতে তো না করে নে, তুমি বেসাতে করে যাও নাই।
I high, এখন আল্লাহ তা বেশাদি করেনি, সালিম মাইবে দুয়ার মতন হয়ে গেল। বেশাদি তো করতে হবে মনে কর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, বলছে যে টাকার বিবাহ, বিয়ে শাদীর বিষয় আর কি, এই দুটো জিনিস মনে করো মুখিতে যখন কমা তখন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি যদি তালাক দাও, যদি বোর যদি তালাক বলো তো তালাক হয়ে যাবে।
তালাক হয়ে যাবে।
তালাক না তালাক, তালাক বুঝিস না?
তালাক ও তো তালাক বুঝি না আমি, বের বিভাগটা নাই বুঝি একটু।
হ্যাঁ, এই জন্যই তো বেদবা দরকার। তালাক বুঝিস না? তালাক মনে কর আমি মনে কর যে আমার মেয়েটা মনে কর কারোর দিলাম বে,
কার সাথে দিলে
বিষয়টা তুই এখনো বুঝলি না?
কি বিষয় সে?
আরে তালাকের বিষয়টা মনে কর যে আমার মেয়ে, আমি তোর সঙ্গে বিয়ে দিলাম।
হ্যাঁ, আমার সাথে বেঁধে দিতে যাও কবুল,
আরে এমনি বিয়ে দিছি, ওই কথাই বিয়ে দিছি, আমি অরিজিনাল না।
বুঝিনি কবুল।
আরে বুঝাইনির জন্যই তো বিয়ে দিছি।
ওরে কবুল, তিন কবুল হয়ে গিয়ে তোমার মাই আনতে যাবো এখন আমি।
এই আমার মেয়ে তালাক দে আগে।
না, তোমার মাইরা আমি তালাক দেবো না,
এই আমি তোর সাথে সেই বালি বিয়ে দেনি, তুই এক্ষুনি তালাক দে আমার মেয়ের।
আমি তালাক দিতে পারবো না। কের জন্য আমার তোমার মাই আমার সব বেঁধে যাবে, এটা আগে বোঝানি লাগবে।
এই আমি তো তোর বুঝানির জন্য দিলাম, তালাক দে।
ও বুঝিনি জন্য দিতে যাও, ক তালাক দিতে হবে? ক তালা?
তিন দে, তিন তালাক দে দে।
তালা তালা তালা।
ঠিক আছে, কোনো রকম হই, তুই তো বাবু বিবাদে ফেলাই দিলি আমার। তুই মুরব্বী মানুষের সামনে যে মেয়েটা তো কাড়ি নিলি প্রায়, তোর তো কান দিলি তো বাপের কাছে যেতাম।
তাই আমি কি কোনো ভুল করেছি না?
তাই ভুল মানে তুই যে মেয়েটা নে নিলি, তা যাই হোক,
না তো তুমি তো তোমার মাই আমার দিতে চাও।
যাই ওসব কথা বাদ দে, আবার টেনি তুলিস নে। এখন কথা হচ্ছে এই যে বাংলাদেশের যে গর্ব, কি কদিন নাম,
হ্যাঁ, ও Azhari সাহেবের কথা বলতে চাও না চাচা?
ওই যে Azhari সাহেব, আসলে তুই তো বুঝতে পারিস বাংলাদেশের গর্ব কলি সব লিস্টে ও লোকের নাম বেশি ওঠে,
হ্যাঁ, প্রত্যেকটা যুবকেরা চেনে তার, বাংলাদেশের যুবকেরা।
প্রত্যেক যুবকেরা জানে। এখন শুনলাম যে ওই টিভিতে দেখলাম ও লোক একটা বিশ্ব রেকর্ড করেছে, ওই যে গুনুস বুক না গিনেস বুক রিজ না, ওখান তার নাম উঠে গেছে বিশ্ব রেকর্ডে।
কি করেছে?
এটা ইউটিউবে একটা কি খুলিল নাই, ইউটিউবে কি খুলিল, এখন সে রেকর্ড করে ফেলেছে।
ইউটিউব ইউটিউব, হ্যাঁ
এখন পরে লোকজন সব খারাপ করছে, দুই একজন লোক আছে করছে যে এসব কাজ করিস কেন, প্রচার করার জন্য এসব করা যাবে না।
হ্যাঁ
এখন মনে কর Azhari সাহেব দেশে যে কি সুন্দর ওয়াজ করতু, জানোয়ারের দলে না তো থাকতে দিল না দেশে।
হ্যাঁ, আহা হা, শুনলে দিলটা ঠান্ডা হয়ে যেত। ওরা সব অশিক্ষিত মূর্খ খেলা খাটাস।
এখন বিদেশে গিয়ে একটা চ্যানেল খুলিছে, ভালো কিছু শিখাবে।
হুম
আমি কিন্তু মানে কিছু জানিনি, কলমা তাই চার কলমা কোনো রকম শিখেছি, ও লোকের ওয়াজ দেখি অনেক কিছু জানতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু শিখেছি।
এখন তুই ও লোকের কাছে একটা ফোনে একটু কলটা লাগাই দিবি, আমি একটু কথা কই কব জন্য ওই চ্যানেলের জন্য কোনো বন্ধ বন্ধ না করতে।
হ্যাঁ,
ফোন আছে তোর কাছে?
তা মনে হয় রুই মনে হয় দেখতে হবে।
টাকা আছে ফোনে?
তা টাকা মনে কম রুই একটু।
কম থাকে আমার কাছে বিকেল বেলা 5টা টাকা নে, আর ফোনটা নিয়ে আসিস কেন, আমি পিছনে খুলি ব্যাটারির মধ্যে 5 টাকা ঢুকিয়ে দেবা না।
হ্যাঁ, বললাম ওর অঙ্ক দিলে হয় নাই।
আমি দিলি হবে না। তা একটা ফোন বের কর, কল দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আধারের ফোন নম্বর আছে তো তোর কাছে?
ফোন কই, ফোন কই?
ফোন মাথা মোটর সাইকেল বানা ফোন মাথার কাছে খুঁজি তুমি সারে যায় খুঁজতে চাও।
ও হাই
জানো আর ছেলে পিলি নে মরণই গেল। বের কর Azhari, আজহারির নম্বরটা বের কর তাড়াতাড়ি।
হাই, দিছি ফোন দিছি।
এই কতক্ষণ লাগে কল যাতি? আমার নম্বর আমার, আমি আমার কথা কলিপা তো ধরবে।
হ্যাঁ ধরেছে ধরেছে।
দে শিখিতে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কণ্ঠ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো আব্বা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এই কণ্ঠে জাদু কণ্ঠ কতদিন শুনিনি। এই যে আমি কি উত্তর পাড়ায় গেছিলি তুমি, কত লোকের ঠেলাই মনে কর বগলে হাড় ভেঙে গেল সাইড দিয়ে আমার।
হাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এই মায়াবী কণ্ঠ শোনার জন্য কত ব্যস্ত আমি কি গ্রামের লোকজন সব তো তোমার ভক্ত।
হাই
তোমার ভক্ত মানে তুমি যে আলোচনা করো উনির ভক্ত আর কি।
হাই।
তোমার তো ভালোবাসি কোরআনের জন্য, হাদিসের জন্য, রসুলের জন্য তো তোমার ভালোবাসি নাকি, ঠিক না?
হুম অবশ্যই। হুম
এখন তুমি যে ইউটিউবিতে চ্যানেল খুলিছ আব্বা, ও লোকজন বন্ধ টন্দর কথা করছে, তুমি ওসব কাজ করবে না। তুমি মনে করো যে দিনের প্রচার করি যাবা, আমরা তো আছি সবাই সাথে নাকি।
অবশ্যই
Azhari তুমি কোরআনের জন্য এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে পিছনে আছি, অসুবিধা নেই, তুমি কোনো চিন্তা করি না।
আমরা আছে তোমার পেছনে।
ওই শুনলাম যে তুমি বিশ্ব রেকর্ড করে যাও, তুমি তোমার মতন ভিডিও ছাড়তে থাকো, আমরা মনে করে যে প্রশ্ন করলি উত্তর দেবো। আমার এ তোরে তো ইউটিউবই চলে,
হ্যাঁ
এই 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 যে ফোনটা না, এই ফোনে ইউটিউবই চলে, ঠিক আছে, অসুবিধা নেই। এই ফোনেতে তোমার কাছে প্রশ্ন টশ্ন পাঠাবে না, কত অসুবিধা থাকে, আমরা তো গ্রামের মানুষ বুঝি না।
হ্যাঁ
মাসলা তোমার কাছে জানতে চাইলে তুমি দিয়ে আনে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, তুমি তাহলে রিসার্চ করতে থাকো।
চাচা, খবরদার জন্য চ্যানেল বন্ধ করে না,
না না, ও কাজ করবে না তো, তুমি আবার কোথায় যাও তুমি? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না করবে না।
বন্ধ করবে না কইছে, কেটে দেন নাই।
এখন তো কেটি দেশ মানে এখন ইসলামী ধ্যান ধারণা পড়ে রয়েছে, পড়াশোনা করতেছে।
হ্যাঁ করছে চাচা, এটা হয়তো বসে রয়েছে অনেকক্ষণ, কাজের ক্ষতি হচ্ছে, তা চলো যাই কাজে লেগে যায়।
এ কাজের যে ক্ষতি গেল এটা তো উচিত হইলো না আমাকে।
হ্যাঁ
ওই যে Azhari সাহেব একটা ওয়াজের মধ্যে কইলো না যে কাজের ফাঁকি দেওয়া যাবে না, এ আধা ঘন্টা বেশি করে কই দিতে হন বলো।
হ্যাঁ, কাজের ফাঁকি দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওর আধা ঘন্টা বেশি করে কাজ করতে হবে, চলো।
ঠিক আছে তাহলে চল। মেয়েটাতে তুই পিরাই নিলি যে তুই।
ও আর কোথায় ওইরকম হয়তো।